বন্ধুরা, আমি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা থেকে আপনাদের অসংখ্য প্রাণীর সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। এবার আমরা একটি বন্যপ্রাণীদের মধ্যে যে রাজা বলা হয় তাকে সিংহ, সেই সিংহকে খুঁজলাম। সিংহের খাঁচার সামনেই চলে এসেছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা একটা আফ্রিকান সাদা সিংহের খাঁচা দেখতে পেলাম এবং এটি সম্পর্কে বিস্তারিত এখানে লেখা আছে। যদিও এখানে একটি সিংহ শুয়ে আছে দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন যে সিংহটি শুয়ে আছে এমন অবস্থায় আমরা দৃশ্য ধারণ করলাম। অসংখ্য দর্শনার্থী চারিদিকে সিংহটিকে দেখছেন। এবং প্রিয় বন্ধুগণ, আপনারা খেয়াল করলে দেখবেন যে একটি বালুময় অবস্থার সৃষ্টি করা হয়েছে। এখানে বালু রাখা আছে এবং এখানে এই খাঁচার মধ্যে দুটি সিংহ, একটি সিংহ এবং একটি সিংহী রাখা আছে। সুতরাং এরা এই খাঁচার মধ্যে থাকে। একটি সুদৃষ্টিত একটি পরিস্থিতি, এখানে কৃত্রিম একটি পরিবেশ তৈরি করা হয়েছে।
সাবিন, আমার দিকে তাকাও।
এখানে একটি আফ্রিকান সিংহ রাখা আছে, এটি ভালো করে লক্ষ্য করুন। আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা লাইক এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন, আরও ভিডিও পাবেন।